আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে প্রথম রোজার রমজানের দিন আবুল মার বাইক সেন্টারের পক্ষ থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ইফতারি সমন্বয় অবশ্যই ভালো সব কিছু পাবেন। হ্যাঁ, এই দেখ আমার মামারা ইফতারি কিনতে আসছে। অবশ্যই এটা লিচুন্তপুর চার মাথা দ্বিতীয় বাইপাস, আপনারা আসবে না, অনেক কম দামে বিক্রি হয়, টেনশনের সমস্যা না বাবা, মানে অবশ্যই আপনারা আসবে না, এসে দেখে শুনে আমার দামে বাজে না, আমার দামে বাজবে না, অবশ্যই আপনারা নিয়ে যাবে না। এটাই মামা। হ্যাঁ, এই যে দেখেন, ও মহিলারাও কিনবে যাচ্ছে ওটা, বুঝছো? ওই মহিলারা কিনবে যাচ্ছে। দাও, এ এটি দাও, ওখানে ইফতারি দাও, এ কলিমদিক দাও, সালামক দাও, হ্যাঁ আব্দুল্লাহ দাও, করিমদিক দাও, সবাই দাও। কেউ দান বঞ্চিত নেই, কেউ বঞ্চিত হবে না। আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দামের সাথে কেউ বাঁচবেন না, দামের সাথে বাঁচবেন না, যার টাকা কম আছে কম দেয় চলে যাবেন। হ্যাঁ হ্যাঁ বাবা, একবারে টাটকা দই, ঘোলের দই, সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবে না। এখন ঘটনাটা ব্যবসা বাণিজ্য অবশ্যই দেখতে পাচ্ছেন, মালের ত্রুটি নেই, মালের সমস্যা নাই, মালের সমস্যা নাই। কারিগর বিয়ের লিস্টে আছে, বুঝছেন? বিয়ের লিস্টে কয়টা দেওয়া আছে, বানাচ্ছে, টেনশন বুঝছেন, সমস্যা নাই। যাই যা নেবেন আপনি করে দেওয়া হচ্ছে, টেনশন না, বুঝছেন? হ্যাঁ, এটা হলো বড় কথা। এই রে ষাট, তোমার কয় টাকা? ষাট। ওই চল্লিশ ওটি দাও,
চল্লিশ তো আরো চল্লিশ টাকা।
এর থেকে দাও, দাও, সমস্যা না। ওই মোটা চল্লিশ দাও। হ্যাঁ বাবা, হৃদয় রমজান এটা সবার টাকা টাকা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমার দেয়নি। এই মহিলাটা কিনবে আছে, খুব রাগ, এই মহিলাদের ভাগ্য খারাপ আছে, যারা পাড়া বাইরে করবে তাদের খবর আছে। হ্যাঁ, অভাব নাই, কি নিবেন সব দিচ্ছি। এ ঘোলে দই দাও তো, ওটি তিনটে দাও, দাও সবাই। বাবা ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই ভালো থাকে না। হ্যাঁ বাবা, আসছে ধীরে লাও ময়না, কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর মতো আপনি করে দোয়াই সবাই আসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।